করবো, বসে আছি, ভালো লাগছে না, এই হচ্ছে জীবন চলছে। দেখা যাক কতটা কী হয়, খেতে হবে। ইলিশ হয়েছে অনেকদিন পর বাড়িতে, খানা তো পড়েগা ভাই। ইলিশ মানে ভাত বেশি ভাই, ইলিশ আর সাটটে দেবো, কষে মারবো একদম, এরকম করে চালাতে হবে। জীবনটা তো বেকার, তাহলে বেকার জীবনেই সকাল খেলে বাড়ি যাচ্ছি, আবার কি ভাই, এই করে দিন কাটছে শুয়ে বসে। পরীক্ষা শেষ, এখন প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো আছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে। এই হচ্ছে জীবন, জীবনের কিছু নাই, সবই ভাই হয়। তো চলছে চলুক, যা হচ্ছে হোক, যা হোক না কেন, চিলফান করো, মজা ফজা করো, এই করে চালাবো। তো দেখি ভাত ফাত সাটাতে হবে। ওয়েব সিরিজ দেখছিলাম, ওটা আবার কমপ্লিট করবো ভাবছি, দেখা যাক কতটা কী হয়। আর ভাল লাগে না ভাই, কর্মযোগ চাই, বাড়িতে বসে কী হয়, দু পয়সা ইনকাম নাই। দেখা যাক আবার বিকেলে পড়তে যেতে হবে, পড়াতে। এই হচ্ছে জীবনের অবস্থা।